গুচ্ছ ভর্তির সর্বশেষ আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের বেরিয়ে যাওয়ার সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মন্ত্রণালয়ের নির্দেশনার পরও একের পর এক বিশ্ববিদ্যালয়ের বের হয়ে যাওয়াকে নেতিবাচক হিসেবে দেখছেন তারা। যদিও শনিবার অর্থাৎ 22 ডিসেম্বর রাতে সভা করে গুচ্ছের পক্ষে থাকার কথা জানিয়েছেন অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এজন্য তারা মন্ত্রণালয়ের সঙ্গে জরুরি বৈঠক করতে চান। নাম প্রকাশ না করার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষা উপদেষ্টা অনুরোধ করে উপাচার্যদের চিঠি পাঠিয়েছেন। মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে। এরপরও কয়েকটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে। বিষয়টি হতাশজনক। মন্ত্রণালয়ের এ কর্মকর্তার ভাষ্য, দেশ এখন পরিবর্তিত অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় এবারের মতো বিশ্ববিদ্যালয়গুলোকে গুচ্ছে থাকার অনুরোধ করা হয়েছিল। তবে কিছু আর্থিক লাভের আশায় ইউনিভার্সিটিগুলো বেরিয়ে যাচ্ছে। এতে দরিদ্র এবং অসহায় পরিবারের সন্তানরা ভর্তি পরীক্ষার সুযোগ থেকে বঞ্চিত হবেন। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আমিনুল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, এ বিষয়ে এই মুহূর্তে কোনো বক্তব্য দেওয়া সম্ভব নয়। জানা গেছে, 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি প্রক্রিয়া নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উৎকণ্ঠার শেষ নেই। অধিকাংশ শিক্ষার্থী ও অভিভাবক চান গুচ্ছ ভর্তি পদ্ধতি থাকুক, তবে গুচ্ছ থেকে বেরিয়ে একক পরীক্ষার উদ্যোগ নিয়েছে কয়েকটি বিশ্ববিদ্যালয়। এই পথ অনুসরণ করতে চায় কিছু বিশ্ববিদ্যালয়। ফলে গুচ্ছ ভর্তি পদ্ধতি নিয়ে অনিশ্চয়তা দেখা গেছে। এ অবস্থায় শনিবার গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর এক বৈঠক থেকে জানা গেছে, গুচ্ছের পক্ষেই আছে অধিকাংশ বিশ্ববিদ্যালয়। এজন্য তারা শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে জরুরি বৈঠক করতে চান। রাত 9টায় ভার্চুয়ালি শুরু হওয়া এ সভা শেষ হয় রাত 11:30টার পর। সভায় গুচ্ছভুক্ত অধিকাংশ বিশ্ববিদ্যালয় সমন্বিত ভর্তি প্রক্রিয়াতে থাকার প্রত্যয় ব্যক্ত করেছে। তিনটি বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকতে শিক্ষা মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনা চেয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আপাতত গুচ্ছ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তীতে যেহেতু আরও অনেক মিটিং হবে, আরও অনেক সিদ্ধান্ত আসবে, তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।